আগরতলায় গিয়ে, ভারতের আগরতলায় গিয়ে ট্রেনিং নিয়ে মুক্তিযোদ্ধা হয়ে ঢাকা শহরে এসেছে এবং ঢাকা শহরে গেরিলা যুদ্ধ করে, গেরিলা অপারেশন করে, অনেক সুন্দর যুদ্ধ ওরা করেছে। আজাদকে তারা বলল, তুই কি আমাদের সঙ্গে যুদ্ধে যাবি? আজাদ বলল, এই জগতে মা ছাড়া আমার কেউ নাই, মায়েরও আমি ছাড়া আর কেউ নাই, মা যদি আমাকে অনুমতি দেন কেবল তাহলেই আমি যুদ্ধে যেতে পারি। আজাদ মাকে গিয়ে বললো, মা আমি কি যুদ্ধে যাব? মা বললেন, তুমি নিশ্চয়ই যাবে, তোমাকে আমার জন্য মানুষ করিনি, তুমি দেশের কাজে লেগেছো, দশের কাজে লাগবে, এই জন্যই আমি তোমাকে মানুষ করেছি। আজাদ মুক্তিযুদ্ধে যোগ দেয়। আজাদের বাড়িতে মুক্তিযোদ্ধা আশ্রয় নেয় এবং অস্ত্রশস্ত্র লুকিয়ে রাখা হয়। আজাদ দুটো অপারেশনে অংশগ্রহণ করে। উনিশশো একাত্তর সালের তিরিশে আগস্ট ঢাকা শহরের বাইশটি বাড়িতে মুক্তিযোদ্ধারা ছিল, সেখানে পাকিস্তানি সৈন্যরা হামলা চালায়। আজাদের বাড়ি রাত্রিবেলা ঘেরাও করে, গোলাগুলি হয়। আজাদ সহ বেশ কজন মুক্তিযোদ্ধাকে ধরে নিয়ে যায়, রমনা থানায় রাখে। আজাদের মা আজাদের সঙ্গে দেখা করতে গেলে পাকিস্তানি সৈন্যবাহিনীর যে দালালরা ছিল তারা বলল, আজাদ বড়লোকের ছেলে, ওকে আমরা ছেড়ে দিব। আজাদ যেন মুক্তিযোদ্ধারা কোথায় লুকিয়ে আছে বলে দেয়, অস্ত্রশস্ত্র কোথায় লুকিয়ে রাখা হয়েছে বলে দেয়। আজাদের মা আজাদের সঙ্গে দেখা করলেন। আজাদ বলল, মা ভীষণ মারছে, মনে হচ্ছে কখন সবকিছু বলে দিবে। আজাদের মা বললেন, শক্ত হয়ে থেকো বাবা, কোনো কিছু স্বীকার করবে না। আজাদ বলল, মা দুই দিন ভাত খাই না, কালকে যখন তুমি আসবে আমার জন্য ভাত নিয়ে আসবে। মা অনেক যত্ন করে ভাত রেঁধে টিফিন ক্যারিয়ারের বাটিতে সাজিয়ে রমনা থানায় গেলেন। গিয়ে দেখলেন ছেলে নেই। এই ছেলে আর কোনোদিনও ফিরে আসেনি এবং এই মা আরো উনিশশো সাতাশি সাল পর্যন্ত আরো ষোলো বছর বেঁচে ছিলেন। এই ষোলো বছর তিনি আর কোনোদিন ভাত খান না।
আমার প্রশ্ন হচ্ছে স্যার, আপনি কখন থেকে কার থেকে লেখক হওয়ার অনুপ্রেরণা পান?
না, ছোটবেলায় তো সবাই কবিতা লেখে। ছোটবেলায় বাঙালি বালক মাত্রই ফুটবল খেলেছে এবং কবিতা লিখেছে। কিন্তু আমি যখন মানে ইন্টারমিডিয়েট পড়ার পরে বসেছিলাম, ওই সময় তো পরীক্ষা দিয়ে কিছুদিন অপেক্ষা করতে হয়, ওই সময়টা আমি কবিতা পড়তে শুরু করি। কবিতা বলতে এর আগে আমি ধরো ছন্দওয়ালা কবিতা পড়তো, রবীন্দ্রনাথের, কাজী নজরুল ইসলামের, সত্যেন্দ্রনাথের। কিন্তু যখন সুনীল গঙ্গোপাধ্যায়, সুকান্ত ভট্টাচার্য এদের কবিতা পড়তে শুরু করলাম, তখন দেখলাম আরে মিল ছাড়াও তো কবিতা হয়, সেটা কেমন, এটা বোঝার জন্য অনেক পড়তে শুরু করলাম। তখন আমার কবিতায় পেয়ে বসলো। আর ওই সময়টা তো ধরো আঠারো বছর বয়স, ষোলো বছর, সতেরো বছর, আঠারো বছর বয়সে বাঙালি পুরুষ, আমরা তো বড় হয়েছি নারী বর্জিত পরিবেশে। আমাদের সময় তো মোবাইল ফোন ছিল না, ফলে দূরে একটা বালিকাকে দেখলেও আমাদের চিত্ত চাঞ্চল্য হতো। এই চিত্ত চাঞ্চল্য দূর করার একমাত্র উপায় হচ্ছে কবিতা লেখা। কবিতা লিখতাম, কবিতা লিখতে লিখতে আমার মনে হলো যে কবি হতে হবে। বুয়েটে ভর্তি হয়ে আমার সিদ্ধান্ত পাক্কা যে আমি কবি হতে চাই।
ধন্যবাদ স্যার আপনাকে আসলে অনেক প্রশ্ন তো শুনলাম, এখন ভাবছি যে কিছুক্ষণ আগে যেটা বললেন যে যারা আসলে কবি বা সাহিত্য নিয়ে লিখছেন তাদের কোনো নিশ্চিত ভবিষ্যতের কথা আমরা বলতে পারছি না। স্যার প্রশ্ন হচ্ছে এখানেই যে চারদিকে যখন এত অনিশ্চয়তা, এত যুদ্ধ বিগ্রহ, এত মৃত্যু ভয়, তার মধ্যে আমরা এত বুদ্ধিদীপ্ত কিছু মানুষ, এত বুদ্ধিদীপ্ত চোখ, এত বুদ্ধিদীপ্ত শিক্ষার্থী, তাদেরকে কেন আমরা অনিশ্চয়তার দিকে ঠেলে দিচ্ছি? একটু নিশ্চয়তা কি আমরা আশা করতে পারি না? আর এখানে একটু বলি, আমি আমি নিজেও ভীষণ সাহিত্য অনুরাগী, আমি খুবই সাহিত্য পছন্দ করি, কিন্তু এই ধরনের অনিশ্চয়তার বিষয়গুলো আমাকে সত্যি অনেক ভাবায়।
না,
যদি উত্তর দিতেন, ধন্যবাদ।
আচ্ছা, হ্যাঁ, তোমার নামটা এত সুন্দর করে তুমি বলেছো যে আমরা কিন্তু মুগ্ধ হয়ে গেছি। বিশ্বজিৎ দা কিন্তু কবি, রাত্রিবেলা কবিতা লিখেছে। হ্যাঁ বলো।
আমি সুমিত্রা রায় পুষ্পিতা, দর্শন বিভাগ।
সুমিত্রা রায় পুষ্পিতাকে নিয়ে আমরা একটা বিশ্বজিৎ চৌধুরীর কাছে কবিতা। আচ্ছা, ওর প্রশ্নের উত্তর হচ্ছে যে পৃথিবীতে কাজের মানুষ প্রচুর আছে, কিছু অকাজের মানুষ আছে, তারা নিজের জীবনে কিছু হবে না, কিন্তু পৃথিবীকে দিয়ে যাবে। জীবনানন্দ দাশ এত সুন্দর কবিতা লিখে গেছেন, তাকে আমরা আমাদের শ্রেষ্ঠ কবিদের একজন মনে করি, এখনো মনে রাখি। ওনার জীবনটা তো সফল হয়। উনি শিক্ষকতা করতেন, বরিশালে যখন পড়িয়েছেন বিএম কলেজে, ওনার ছাত্ররা পরে বলেছে উনি পড়াতে পারতেন না, ওনার হাতের তালু খামতো, তোতলাতেন, কথা বলতে পারতেন না। কলকাতাতে গিয়ে উনি সফল হন না, এবং উনি যে ভালো কবিতা লেখেন এই বিষয়ে তার কনফিডেন্সও ছিল না। উনি একদিন হাঁটতে হাঁটতে তার পাশে আরেকজন লেখক হাঁটছিল, তার হাত ধরে বলেছেন, আমার লেখাগুলি কি কোনো লেখা হয়? এবং খুব দারিদ্র এবং কষ্টের মধ্যে কিন্তু মারা গেছে। এবং ধরো যে কলকাতাতে ট্রাম এত ধীরে চলে, কখনো ট্রামের নিচে পড়ে কেউ মারা যায়, কিন্তু জীবনানন্দ দাশ মারা গেছেন কারণ উদাস ছিলেন, কবিতার কথা হয়তো ভাবছিলেন, এই জন্য অ্যাক্সিডেন্ট করে মারা গেছেন। মানিক বন্দ্যোপাধ্যায়ের নাম তো শুনেছ, সবার পড়া উচিত। মানিক বন্দ্যোপাধ্যায় বিনা চিকিৎসায় মারা গেছেন, অথচ খুব ভালো ছাত্র ছিলেন। তিনি ম্যাট্রিকের ফার্স্ট ডিভিশন, ইন্টারমিডিয়েটের ফার্স্ট ডিভিশন, তারপরে তিনি গণিত নিয়ে ডিগ্রি করতে গেলেন, তখন তাকে গল্প পেয়ে বসলো, সাহিত্য পেয়ে বসলো, উনি আর পাশ করতে পারলেন না। পরে এই লিখে লিখে তিনি আয় করতেন, উনি লিখতেন প্রধানত টাকার জন্য। উনি যখন অসুস্থ হয়ে গেলেন এবং মারা গেলেন, তখন তাকে অন্য লেখকরা এসে দেখা করলো মরে যাওয়ার পরে তার পরিবারের সাথে, তার স্ত্রীর সাথে। তার স্ত্রীকে বললো যে উনি এত অসুস্থ, আপনারা আমাদেরকে ফোন করেন নাই কেন? ফোন করলেও তো পারতেন। তখন তার স্ত্রী জবাব দিয়েছিলেন, ফোন করতেও তো পয়সা লাগে। এই পয়সাটা মানিক বন্দ্যোপাধ্যায় ছিল না। মানিক বন্দ্যোপাধ্যায় বলে গেছে, এই দেশে কোনো একটা উপার্জনের ব্যবস্থা না করে কেউ যেন লিখতে না আসে। আমি একজনের নাম বলি, তিনি পূর্ণকালীন লেখক আছেন, সে হচ্ছে নির্মলানন্দ গুণ। উনি লেখা ছাড়া আর কিছু করেন না। এবং খুব খারাপ নাই, কিন্তু খুব ভালো। মানে উনি যখন একটা কামরাঙ্গীরচরের বাসায় গেলেন, আমি তার বাসায় গেলাম, এই গল্পটা করি, আমরা দুইজন বাংলা লিঙ্কের একটা বিজ্ঞাপন করেছিলাম মাধবী বর্ষপূর্তিতে। হ্যাঁ, তো এটা ধরো আজ থেকে আরো দশ বারো পনেরো বছর আগে। আমাকে বললো যে নির্মলানন্দ গুণকে আমরা তিন লাখ টাকা দিব, আর আপনাকে দেবো দুই লাখ টাকা, আমাকে দেবে দুই লাখ টাকা, ঠিক আছে। আমি নির্মলানন্দ গুণের পাশে দাঁড়ায় শহীদ মিনারে ফুল দিতে হবে, এই হচ্ছে কাজ। আমি তো খুশি, কারণ নির্মলানন্দ গুণের পাশে দাঁড়ালাম মানে আমি তো লেখক হিসেবে স্বীকৃতি পেয়ে গেলাম। আমাকে বলছে মোস্তফা সরোয়ার ফারুকী, আমার বন্ধু, ও বলছে, ও বললো যে আপনি নির্মলানন্দ গুণকে রাজি করেন। তারপরে আমি নির্মলানন্দ গুণের কাছে গেলাম রাত্রেবেলা আটটা নয়টার দিকে, উনি তখন শাহবাগে আড্ডা দিচ্ছেন ঢাকা। আমি তাকে বললাম যে বাড়ি যাবেন না? বলে যাবো। কেমনে যাবেন? আপনি আমার গাড়িতে ওঠেন। আমি নিজে গাড়ি ড্রাইভ করছিলাম, ওনাকে আমার গাড়িতে তুললাম। তুলে আমি কামরাঙ্গীর চরে তার বাড়িতে যখন যাচ্ছি তখন দেখি যে কেরোসিনের গন্ধ, ছেলেপেলেরা রাস্তার মধ্যে চিৎকার চেঁচামেচি করছে, বোঝাই যাচ্ছে একটা দরিদ্র পল্লী, এবং কেরোসিনের গন্ধ সাধারণত গ্রামে এগুলি পাওয়া যায়। তারপর আমি তার বাসায় তাকে নামায় ভিতরে ঢুকলাম। ওনাকে আমি বললাম যে আপনি এই বিজ্ঞাপনটা করেন, কোনো কাজ করতে হবে না, আমাদেরকে শহীদ মিনারে ফুল দিতে হবে। তো বললেন না, আমি কাজটা করবো না। কেন করবেন না? বললেন আমি বেশি পরিচিত হয়ে গেছি, কাজটা হয়তো লোকে ডিস্টার্ব করে, আমি করবো না। আমি বললাম দাদা আপনাকে তো টাকা দেবে, টাকা দিয়ে আমি কি করবো? আমি বললাম দাদা আপনাকে তিন লক্ষ টাকা দেবে। তিন লক্ষ টাকা তো আমি জীবনেও একসঙ্গে চোখে দেখিনি, এটা আমি নিব না। তারপরে তারপরে উনি বললো আমার টাকার দরকার নেই, আমার টাকার দরকার নেই। আমি ঘরের ভিতরে ঢুকে দেখি একটা টিনের ঘর, বেড়াটাও টিনের, মেঝেটা পাকা কি মাটির আমার মনে নাই। সারা ঘরে একটা চৌকি আছে, একটা মাত্র ছোট্ট টেবিল আছে, টেবিলে একটা কম্পিউটার আছে, আর কাপড় চোপড় ঝোলানোর জন্য কোনো আলনাও নাই, দড়ির মধ্যে কাপড় চোপড় ঝুলে রাখছে। আমি কেঁদে ফেলেছি, এই লোক বলছে আমার টাকার দরকার নেই। তো ওই অবস্থায় যদি তোমরা কেউ যেতে পারো যে টাকার দরকার নেই, তাইলে পারবা, ঠিক আছে। এখন ওর প্রশ্ন হচ্ছে যে ওর প্রশ্ন হচ্ছে যে তারপরেও কেন আমরা সাহিত্য করবো? আমি তো বিকল্প একটা পেশায় রেখে সাহিত্যটা করো। আমার মেয়ে অবশ্য, আমি তাকে বললাম, ও তো আমেরিকা করতে গেল, যে তুমি এমন একটা সাবজেক্ট নাও যে একটা চাকরি বাকরি ভালো হয়, তারপরে লিখো। সে বললো তুমি তোমার বাবা মার কথা শুনো নাই, আমিও আমার বাবা মার কথা শুনবো না, আমি লেখকই হবো। ও ক্রিয়েটিভ রাইটিং করছে এবং